আলাইকুম। আবৃত্তি করছি অন্নদা শঙ্কর রায় নেমন্তন্ন কবিতাটি। যাচ্ছ কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য নেমন্তন্ন? বিয়ে বুঝি না বাবুজি? কিসের তবে? ভজন হবে। শুধু ভজন, প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সর পড়িয়ার। আহ কি আয়েশ, রাবড়ি পায়েস, এই কেবলই ক্ষীর কদলি। আহ বাহ কি ফলা, সবরি কলা। এবার থামো ফজলি আমো, আমিও যাই না মশাই। ধন্যবাদ।
আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লিচুচোর কবিতাটি। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা? বলি থাম একটু দাঁড়া। পুকুরে রই কাছে না, লিচুরে গাছ আছে না, হোথা না আসতে কি ইয়া বড়ই কাস্তে নিয়ে। কাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়েই, সে ছিল গাছের আড়ি। বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুধ চার, দিলে খুব কিলো খুশি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙো দেয়াল, দেখি এক ভিড় যায় শেয়াল। ও বাবা শিয়াল কোথা, ভোলাটি দাঁড়িয়ে হোথা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও জানলে ছোটা। আমি কই কম্মু কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাচ্ছিলে ফোকল গলে, ঢুকে গিয়ে বসতের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাবো ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটনিগুলা, কি বলিস ফের হপ্তা তওবা নাক হপ্তা। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, লিখেছেন আহসান হাবিব। মনারে মনা কোথায় যাস? বিলের ধারে কাটবো ঘাস, ঘাস কি হবে বেচবো বেচবো কাল, চিকন সুতার কিনবো জাল, জাল কি হবে নদীর বাঁকে, মাছ ধরবো ঝাঁকে ঝাঁকে, মাছ কি হবে বেচবো হাটে, কিনবো শাড়ি পাটে পাটে, বোনকে দেব পাটের শাড়ি, মাকে দেব রঙিন হাড়ি। ধন্যবাদ।